আংশিক কর্মবিরতি প্রত্যাহার, শুক্রবারই কাজে ফিরছেন জুনিয়র চিকিৎসকরা। বিচারের দাবিতে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে ধর্ণা প্রত্যাহার। নিরাপত্তা নিয়ে রাজ্যের নির্দেশিকার পরেই সিদ্ধান্ত আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। তবে রাজ্যের নির্দেশিকা কার্যকর না হওয়া পর্যন্ত শুধুমাত্র অত্যাবশ্যকীয় ক্ষেত্রেই কাজে যোগদান করবেন তারা, এমনটাই জানিয়েছেন। এবং বানভাসী এলাকায় আজ থেকে অভয়া ক্লিনিক জারির কথা জানিয়েছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা।
কলেজের বুকে যে অচলাবস্থা চলছিল, আমরা মনে করি এই ডাইরেক্টিভ পাওয়ার পর এবং আমাদের দাবি দাওয়ার একটা অংশ এবং ন্যায় বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন চলছে, সেই জায়গা থেকে সিজিও অভিযান যেমন হচ্ছে, সেই জায়গা থেকে আমরা পরিষ্কার সাধারণ মানুষের উদ্দেশ্যে কথা বলতে চাই, আমরা এসেন্সিয়াল সার্ভিস পরিষেবা শনিবার থেকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আমরা শুরু করছি। তারপরও কথা আমি মনে করিয়ে দিতে চাই, রাজ্য প্রশাসন থেকে শুরু করে সিবিআইয়ের যে তদন্তের গতি প্রকৃতি, সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের সুরক্ষা যতক্ষণ না অবধি সুনিশ্চিত হচ্ছে, এই অবস্থান মঞ্চ যেমন কাল সিজিও কমপ্লেক্স অভিযানের মধ্য দিয়ে আমরা শেষ করছি, ঠিক সেই রকমই দ্ব্যর্থহীন ভাষায় আমি জানিয়ে দিতে চাই রাজ্য প্রশাসনকে, তারা যেন এটা কোনোভাবেই ভেবে না নেয় যে আন্দোলন একটা জায়গায় তারা মিটিয়ে নিতে চাইছে।
আজ যে ডিরেক্টিভ এসছে তার মধ্যে কিন্তু খুব সুচারুভাবে এই জিনিসগুলো এড়িয়ে যাওয়া হয়েছে। আমরা আজকে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার কথা মাথায় রেখে এবং আংশিক যে জয় আমরা পেয়েছি সেই জয়ের কথা মাথায় রেখে আমরা কালকে মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাব, ধর্ণা মঞ্চে ফিরে যাব এবং আমরা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করব, এসওপি, যে এসেন্সিয়াল সার্ভিস বলতে আমরা কি কি মনে করছি এবং আমরা আংশিকভাবে, মনে রাখতে হবে আংশিকভাবে আমরা সেই এসেন্সিয়াল সার্ভিসে কিন্তু পরশুদিন থেকে জয়েন করছি, এটা দেখানোর জন্য যে আমাদের সদিচ্ছা রয়েছে এবং আংশিক জয়কে স্বীকৃতি দিয়ে আমরা জয়েন করছি। কিন্তু আমাদের যে যে জিনিস পাওয়া বাকি আছে তার জন্য কিন্তু আমাদের আংশিক কর্মবিরতিও চলবে, রাজপথেও আমাদের আন্দোলন চলবে, সুপ্রিম কোর্টেও আমাদের আন্দোলন চলবে এবং অভয়ার ন্যায় বিচারের আন্দোলন, অভয়ার ন্যায় বিচার কিন্তু আমরা ছিনিয়ে আনবই। কালকে মিছিলের পর প্রত্যেকটি কলেজে ফিরে যাব, প্রত্যেকটি কলেজে সেই অনুযায়ী ডিপার্টমেন্ট ভিত্তিক আমরা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বানাবো, এসওপি বানাবো, যে কোন কোন জায়গা অত্যন্ত প্রয়োজনীয় এবং মানে অত্যাবশ্যকীয়, ঠিক সেই সেই জায়গাগুলোতে আমরা ফিরবো। কোনো ওপিডি সার্ভিস বা কোল্ড ওটি এই জায়গাগুলোতে কিন্তু আমরা এখনো কর্মবিরতি চালিয়ে যাব।
আমরা এ বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, 42 দিন পর অর্থাৎ জুনিয়র চিকিৎসক অর্থাৎ আরজি করে নিহত চিকিৎসকের যে ঘটনা ঘটেছে, যে আরজিকর কাণ্ড ঘটেছে, তারপর 42 দিন পর আংশিকভাবে কর্মবিরতি তুলে নিচ্ছেন জুনিয়র ডাক্তাররা এবং শুক্রবারই কাজে ফিরছেন জুনিয়র ডাক্তাররা, এমনটা জানিয়েছেন। এবং তারা এও জানিয়েছেন যে বিচারের দাবিতে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে ধর্ণা প্রত্যাহার করবেন তারা এবং তাদের পরবর্তী সময়েও কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। এবং এই ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে কোথায় কোথায় তারা পরিষেবা দিচ্ছেন, জরুরি পরিষেবার ক্ষেত্রে তারা কি ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন, এই বিষয়ে কি জানতে পারছো?
একেবারে দেখো, জুনিয়র চিকিৎসকরা আরজি করে ধর্ষণ এবং খুনের যে ঘটনা, তারপর থেকেই তারা কর্মবিরতি রেখেছিল এবং যেটা গতকালই আমরা দেখেছি তারা সাংবাদিক বৈঠক করে মূলত যেটা জানিয়েছেন যে এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন জায়গায় টানা বৃষ্টির ফলে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার কারণে তারা এই মুহূর্তে বন্যা দুর্গতদের পাশে তারা দাঁড়াতে চায়।
হুম
সেই কারণে তারা এই মুহূর্তে সাময়িকভাবে কিন্তু তারা এই আন্দোলন স্বাস্থ্য ভবনের সামনে তাদের যে অবস্থান বিক্ষোভ আন্দোলন চলছিল সেই আন্দোলন তারা তুলে নিচ্ছে। তবে যে কাজে ফেরার ব্যাপারে তারা কিন্তু যেটা স্পষ্ট করে জানিয়েছেন, একেবারে ওপিডি পরিষেবা এবং বিভিন্ন পরিষেবা তারা কিন্তু এই মুহূর্তে কর্মবিরতি রাখছেন, যদিও জরুরি পরিষেবা আংশিকভাবে তারা কিন্তু সচল করবেন এমনটা কিন্তু জানিয়েছেন।
হুম
এবং সেক্ষেত্রে বেশ কয়েকটি শর্ত রয়েছে তাদের, যে ওপিডি পরিষেবা এবং আরও বেশ কয়েকটি পরিষেবা তারা কিন্তু যেমন কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন তেমনই চালাবেন, শুধুমাত্র জরুরি পরিষেবা আংশিকভাবে তারা চালু করবেন।
হুম হুম
এবং তারা রাজ্যের বিভিন্ন জায়গায় যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই বন্যা দুর্গতদের পাশে গিয়ে তারা জানাবে, সেই সমস্ত জায়গাতে তারা অভয়া ক্লিনিক খুলবে, অভয়া ত্রাণ শিবির খুলবে, এমনটা কিন্তু স্পষ্ট করেছেন।
হুম
আজ বিকালবেলায় 3টে নাগাদ তারা স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত তাদের একটি মিছিল রয়েছে, সেই মিছিলের পর কিন্তু তারা স্বাস্থ্য ভবনের সামনে থেকে আন্দোলন তারা প্রত্যাহার করবে বলে এমনটা কিন্তু গতকালই সাংবাদিক বৈঠক করে জানিয়েছে।
বেশ, এই খবরে আমাদের নজর থাকবে। বিধান, আপাতত ধন্যবাদ জানাচ্ছি। 42 দিন পর অবশেষে কর্মবিরতি আংশিক তুলে নিলেন জুনিয়র ডাক্তাররা। বৃহস্পতিবার জেনারেল বডির বৈঠকের পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আন্দোলনকারীদের তরফে। গত 9 আগস্ট আরজি করে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পরেই কর্মবিরতি পালন করছিলেন তারা এবং গত 9 দিন ধরে সল্ট লেকে স্বাস্থ্য ভবনের সামনে তাদের ধর্ণা চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের বৈঠক হয়েছে, বুধবার বৈঠক হয়েছে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গেও। আপাতত তাঁরা কর্মবিরতি আংশিক তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তবে আন্দোলন চালিয়ে যাবেন জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা।
কিন্তু সেফটি সিকিউরিটির প্রশ্নে এবং কলেজের গণতান্ত্রিক পরিবেশ যাতে উন্মুক্ত হয়, যাতে দ্বিতীয় অভয়ার না ঘটে, সেই জন্য আমাদের যাবতীয় যা কর্মসূচি, সেই কর্মসূচি চলছে। তাহলে এই সমগ্র যে পরিসর, এই পরিসরকে কেন্দ্র করে এবং পশ্চিমবঙ্গের বুকে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এই সমস্ত জায়গাকে আমরা কনসিডার করে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরের ফ্রন্ট থেকে আমরা সুচিন্তিত কিছু সিদ্ধান্ত নিয়েছি। কি সেই সিদ্ধান্ত? আমরা মনে করি এই যে সমগ্র পদক্ষেপ হয়েছে ন্যায় বিচারের দাবিতে, এবং ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই কিন্তু শেষ হয়নি। এই লড়াই সুপ্রিম কোর্টের অন্দরে যেমন চলবে, ঠিক সেই রকমই আমাদের রাজপথে আমরা যে অন্যায়ের প্রতিবাদ রেখেছিলাম সেই পথও থাকবে। সেই জায়গা থেকেই আমরা কালকে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিয়েছি বিকেল 3টায়। এর এই পাশাপাশি আমরা আমাদের কলেজে সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং থ্রেট কালচারকে গড়ে তোলা, যে ভয়ের পরিবেশ কলেজ ক্যাম্পাসে গড়ে উঠেছে, আমরা দেখেছি এই ঘটনাগুলো কেন এত জরুরি। আমরা যাতে দ্বিতীয় অভয় আর কলেজের বুকে কখনো না ঘটতে পারে, সেই জন্যই আমরা সেফটি সিকিউরিটির প্রশ্ন রেখেছিলাম, আমরা কলেজের গণতান্ত্রিক পরিবেশ বৃহত্তর করার প্রশ্ন রেখেছিলাম। আমরা শুধুমাত্র একটা ইলেকশন চাইছি বা একটা অ্যাসোসিয়েশন চাইছি এরকম নয়। এই ঘটনা যাতে কলেজের বুকে কোনোরকম ভাবে কোনো দ্বিতীয় অভয়া না ঘটে, তার জন্যই এগুলো আমাদের চাওয়া, এগুলো আমাদের পাওয়া, এগুলো আমাদের সুনির্দিষ্ট দাবি। আমরা মনে করি যে যে কোনো ইনস্টিটিউশনাল 9 অগস্টের ঘটনা একটা ইনস্টিটিউশনাল মার্ডার বলে আমরা মনে করি। তাহলে যদি আমরা এটা মনেই করি, তাহলে আমরা আমাদের ক্যাম্পাসকে যদি কোনোভাবে সুরক্ষিত করতে না পারি, তাহলে আমরা কিভাবে বলতে পারি যে আমরা দ্বিতীয় ক্ষেত্রে কোনো এই ধরনের ঘটনা ঘটবে না এবং তার ন্যায় বিচারের দাবিতে আমাদেরকে আবার পথে নামতে হবে না।
শুনলেন আংশিক কর্মবিরতি প্রত্যাহার, শুক্রবারই কাজে ফিরছেন জুনিয়র চিকিৎসকরা। বিচারের দাবিতে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে ধর্ণা প্রত্যাহার। নিরাপত্তা নিয়ে রাজ্যের নির্দেশিকার পরই সিদ্ধান্ত আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। তবে রাজ্যের নির্দেশিকা কার্যকর না হওয়া পর্যন্ত শুধুমাত্র অত্যাবশ্যকীয় ক্ষেত্রে কাজে যোগদান করবেন তারা, এমনটাই জানিয়েছেন। এছাড়া বানভাসী এলাকায় আজ থেকে অভয়া ক্লিনিক জারি করার কথাও তারা জানিয়েছেন।